Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। সকালটা কিন্তু আজকে শুরু করে দিয়েছি আমার মর্নিং ড্রিঙ্ক আর ড্রাই ফ্রুটস দিয়ে। এটা কিন্তু খেয়ে তার আগে আমার সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। তারপরে চলে এসেছি কিচেনে রান্নাবান্না করতে। সোনার এক্সাম চলছে, সেই জন্যে সকাল সকাল একটু রান্নার তোড়জোড় রয়েছে। রান্না অলরেডি একটা তরকারি হয়ে গেছে, সোনা যে তরকারিটা দিয়ে খেয়ে যাবে, তো সেই জন্যে তাড়াতাড়ি করে করে গরম গরম ভাত সঙ্গে তরকারি দিয়ে সোনাকে এখন আমি খাইয়ে দেব। তো এই দেখো সকাল সকাল কিন্তু রান্নাটা হয়ে গেলেও ঝামেলা মিটে যায়। তো সব দিন সমান হয় না, যেদিন সোনার এক্সাম থাকে বা স্কুল থাকে সেদিন একটু তাড়াতাড়ি করে রান্নাটা করি, আদারওয়াইজ একটু দেরি হয়। তো যাই হোক, সোনাকে খাইয়ে দিলাম। এই যে সোনা এখন স্কুলের পথে রওনা হবে। তারপর দেখো কত কাঁচা ধোয়া করেছি, একদম সকালে তো ঠাকুরের ওই দেখো কত জামা কাপড় কেচেছি। এখন আমাদের বাড়ির সবার জামা কাপড় অনেকগুলো আজকে কেচেছি। ভীষণ মন খারাপের একটা বিষয়, দেখো আমাদের এখানে রাস্তায় প্রচুর জল। বাড়িতে আমাদের জল ওঠেনি, কিন্তু রাস্তায় প্রচুর জল, ভালো লাগছে না। জলটা কবে যে সরবে সেটাই, কারণ হাঁটা চলা করার খুবই অসুবিধা। সোনা স্কুলে যাওয়ার গাড়ি আসতে আসলে গাড়িতে উঠতে যেতে সমস্যা, মানে জলটা না সরলে পরে আর একটুও ভালো লাগছে না। তো জানি না কবে সরবে, মনটা ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, জামা কাপড়গুলো সব মেলে তারপরে যাব স্নানে, স্নান করে পুজো করে তারপর খাওয়া দাওয়াগুলো করব। দেখো মানে প্রকৃতির মানে দানই বলো আর যাই বলো, যে যেরকমভাবে চলবে আমাদেরও কিন্তু সেইভাবেই চলতে হবে। তো এই যে সমস্ত জামা কাপড় মেলে দিয়ে স্নান করে এই যে পুজো দিতে বসে গেছি। আজকের লাঞ্চ মেনুতে ছিল এই দেখো শাকের তরকারি আর হচ্ছে মাছের সুন্দর করে ঝাল বানিয়েছি, গরম গরম ভাত। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সন্ধ্যায় ধুনোর সাথে এই চারটে জিনিস যদি আমরা মিশিয়ে দিই, বাস্তুদোষ কিন্তু কাটবে এবং সুখ শান্তি বজায় থাকবে এই ধুনোর দ্বারা আমাদের পরিবারের। তো এই যে জিনিসগুলো দেখিয়ে দিলাম, ধুনো, কর্পূর, গুগ্গুল আর হচ্ছে লোবান। তো এই চারটে জিনিস কিন্তু ভীষণ ভালো কাজ করে আমাদের সংসারে সুখ শান্তি বজিয়ে রাখতে। ধুনোটা যেহেতু দলা ধুনো এনেছিল, ধুনোটাকে খুব ভালো করে কিন্তু আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখো ধুনোটাকে খুব ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি কিভাবে এটাকে রেডি করে রাখবো সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, একটু দেখে নাও। একটা পাত্রের মধ্যে ধুনো গুঁড়োটাকে দিয়ে দিলাম। এবার আমি এই যে লোবান, লোবানটাকে গুঁড়ো করব। যদি একসাথে আমরা রেডি করে রাখি তাহলে কি হবে, আমরা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ধুনো দিতে যখন ধুনোটা দেবো এখান থেকে কিছু কিছু করে আমরা ধুনোর মধ্যে মিশিয়ে দেব, সেটা আমাদের কাজটাও সহজ হবে আর এক জায়গায় রেডি করে রাখাও থাকলো। এবার আমি গুগ্গুলগুলোকে ভালো করে একটু এটা গুঁড়ো গুগ্গুলি এনেছিল কিন্তু একটু দলা দলা হয়ে গেছে, সেটাকে আমি একদম গুঁড়ো করে হাতের সাহায্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে গুগ্গুলগুলোকে কিন্তু এইভাবে হাত দিয়ে ধরলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। এইভাবে আমি সমস্ত জিনিসটাকে এই দেখো এক জায়গায় করেছি। এবার হচ্ছে কর্পূর, মাঝখানে আমাদের একটা কর্পূর এনেছিল ভীষণ খারাপ, এই দলা কর্পূরটাই দেখছি ভালো। এবার এখানে তোমরা তোমাদের ইচ্ছা মতো কম বেশি করে নেবে। এই দেখো এরকম গুঁড়ো করে খুব ভালো করে আমি চারটে উপাদান একসাথে কিন্তু মিশিয়ে নিলাম। এইভাবে তোমরা মিশিয়ে এক মাস হোক, পনেরো দিন হোক, এক সপ্তাহ হোক, যে কদিন ইচ্ছা তোমরা কিন্তু রেডি করে ঘরে রাখতে পারো। এইবার ছোবড়াটাকে খুব ভালো করে জ্বালিয়ে নিতে হবে। নিয়ে ধুনো যেভাবে দেয় ছোবড়ার উপরে হালকা করে আমরা ওই মিশ্রণটাকে দিয়ে দেব। দিয়ে দিলেই কিন্তু আমাদের প্রস্তুত হয়ে যাবে। তো এইভাবে যদি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা, বিশেষ করে শনি মঙ্গলবারে অবশ্যই কিন্তু তোমরা এই চারটে জিনিস এক জায়গায় করে সমস্ত বাড়িতে ছড়িয়ে মানে ঘুরিয়ে ঘুরিয়ে দেবে। দেখো আমি ঘর থেকে শুরু করে পুরো বাইরে পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু সন্ধ্যাবেলায় আমি দেখিয়ে দিই। দেখো পুরো অন্ধকার হয়ে গেছে বাইরে, ভালো করে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে একদম বাইরের দরজাতেও যেতে পারো। এই যে কন্টেনারের মধ্যে আমি স্টোর করে রেখে দিলাম। তো এটা অবশ্যই তোমরা করবে তোমাদের সংসারে সুখ শান্তি বজিয়ে রাখার জন্যে। দেখো আমরা সংসারী, তাই সংসারটাকে ভালোবাসি। কি করলে সংসারটা ভালোভাবে আমাদের সুখ শান্তি বজায় থাকবে, নেগেটিভিটি চলে যাবে, এগুলো কিন্তু সবসময় আমরা মাথায় রেখে চলি। তো সেটাই করলাম। তোমরা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করো। সন্ধ্যাবেলায় এখন সোনার জন্যে ম্যাগি বানিয়ে দিয়েছি। সোনাই পায়েস টায়েস এসব একদম পছন্দ করে না, তো অনেকটা দুধ ছিল ঘরে, তো ভাবলাম একটুখানি গোবিন্দভোগ চাল দিয়ে পায়েসটা বানিয়ে ফেলি। তো ওই যে পায়েস বানাতে বসে গেছি। খাবার দাবারটা কিন্তু যার যার মনের ব্যাপার, তো সোনা একদমই খায় না। এই যে কিশমিশ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, পায়েসের মধ্যে দিয়ে দিলাম। কাজুটা আর দিলাম না। এখন এই বর্ষার সময় না জিনিসপত্র আনলে একটু রোদ্দুরে না দিয়ে রেখে দিলে কেমন যেন ড্যাম ড্যাম পড়ে যায় অনেক দিন থাকলে। তো এই দেখো এবারের মধ্যে চিনি দিয়ে দেবো।
সব তোমরা তো জানো কেমনভাবে পায়েস করতে হয়, তো আমি যেভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি চাই আমার, আমি যেভাবে চলাফেরা করি, আমি যা করি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করতে। তো এই যে এবার একটুখানি ফুটলে নামিয়ে দিয়েছি। এই দেখো আমাদের তিনজনের জন্য তিনটে বাটিতে নিয়েছি। ভাবলাম দেখি একটুখানি সাজিয়ে গুছিয়ে দিলে মেয়েটা খায় নাকি, কিন্তু সেই এক ও একদমই পছন্দ করে না এইসব খেতে, ও খেলেও না, লাস্টে আমাদেরকেই খেতে হয়েছে। তো সন্ধ্যাবেলা আজকে টিফিনটা বেশ ভালোই হয়েছে। তারপরে এই যে ডিনারের জন্য আজকে খুব কম তেলে পরোটা বানিয়েছি, সঙ্গে বানিয়ে নিয়েছিলাম একটু চানা। তো এটা দিয়েই আজকের ডিনারটা আমরা কমপ্লিট করব। চানাটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল, পরোটাগুলো তো একদম অল্প তেলে ভেজেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘরটাকে গুছিয়ে রাখবো। দেখো আমাদের সংসারে আরও একটা জিনিস, সেটা হচ্ছে রাতের বেলা কিচেনটাকে ক্লিন করে রাখা। রাতের বেলা শোয়ার সময় আমরা যে ড্রেসটা পরে থাকি সেটা চেঞ্জ করে একটা ফ্রেশ ড্রেস পরে শোয়া, হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে শোয়া, এগুলো কিন্তু আমাদের গৃহিণীদেরই করতে হয়। সংসারে কিন্তু অনেক কিছু আমাদের গৃহিণীদের মেনে চলতে হয়, তো সেইগুলো চেষ্টা করি একটু মেনে চলার। জানি না কতদূর কী মেনে চলতে পারি, চেষ্টা করি এটা বলতে পারবো। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটা সুন্দর কমেন্টস করো কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা। তোমাদের একটা কমেন্টসই কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো তোমাদের কমেন্টস কিন্তু অবশ্যই দেখতে চাই। এই যে রান্নাঘরটা কিন্তু ক্লিন করা আমার পুরো কমপ্লিট। রান্নাঘর ক্লিন থাকলে কিন্তু সকালবেলা রান্নাঘরে ঢুকলে বেশ ফ্রেশনেস কাজ করে। পরের দিনের জন্যে এই দেখো কাজু আর কিশমিশ ভিজিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে আমার জন্যে ভিজিয়ে দিচ্ছি হচ্ছে এটা আমি সকালবেলায় খাবো। এটা খেয়ে চিয়া সিডটার এভরিডে খেতে চাই, ওই জন্যে রাতের বেলায় ভিজিয়ে রাখতে হয়। দেখো সকালে কি খাবো সেটা কিন্তু আগের দিনই চিন্তা করতে হয়। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, বাই।